আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু শালের পাইকারি দোকান, ঠিক আছে? আজকে আসছি কিন্তু চলে আসছি নিউ সোনালী পাড়ে, ঠিক আছে? এখান থেকে আজকে শালের কালেকশন নিয়ে আসবো, ঠিক আছে? শালের কালেকশনগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো। দেখেন কি পরিমাণ স্টক, সব কিন্তু শালের। দেখেন আজকে সব কিন্তু হচ্ছে শাল, মানে শাল আসা স্টার্ট করছে। যারা পাইকারিতে নেবেন, এই যেগুলো সব হচ্ছে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ শাল, প্রচুর কালেকশন কিন্তু চলে আসে। এবং জেন্টস শালও কিন্তু আছে, এবং অরিজিনাল কাশ্মীরি শাল পাবেন, ইন্ডিয়ান শাল পাবেন, হচ্ছে চায়না মানে ইন্ডিয়ান, কাশ্মীরি, চায়না সব ধরনের শাল পাবেন। তো আজকে আমরা দেখাবো মূলত হচ্ছে চায়না শাল। আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, এগুলো কিন্তু বোথ সাইড ইউজ করতে পারবেন। আমরা আগে আগে দেখাচ্ছি, যারা পাইকারি বিজনেস পারপাসে নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। নিতে চাচ্ছেন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন। আপনাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো এত আগে আগে দেখানো, এই ডিজাইনগুলো কিন্তু প্রচুর হিট। একদম শালের শিপমেন্ট চলে আসছে, আর আমি কিন্তু আপনাদের জন্য কালেকশন নিয়ে চলে আসছি। কোনোভাবেই লেট করা যাবে না, দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এক এক করে আমরা দেখাই যার যেটা পছন্দ। ওয়াও, এটা চায়না শাল, বাট প্রিন্টটা হচ্ছে আপনার টার্কিশ প্রিন্ট। দেখেন কি সুন্দর চায়না শাল বাট টার্কিশ প্রিন্ট। থাকবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করবেন। ওয়াও, ব্লুটা কি সুন্দর ভিউয়ার্স, এগুলো মিস করবেন না কোনোভাবেই। আপনারা সকলেই জানেন চায়না শাল কিন্তু মূলত একটা স্ট্যান্ডার্ড সাইজ হয়, তাই না? একটাই size হয়।
জি, standard
আর এগুলো হচ্ছে কি শাল বলে, চায়না ভেলভেটটা, মানে নাম চায়না ভেলভেট, বাট এটা কিন্তু এই যে রেগুলার ভেলভেটের মতো না, খুবই প্রিমিয়াম একটা ম্যাটেরিয়াল।
China velvet, digital velvet যেটা
আর এগুলোর প্রাইস কত? 850। যারা হোলসেল নেবেন তাদের জন্য ব্যাপারটা ভিন্ন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। চায়না এই শালগুলো কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আগে আগে দেখান। কালার দেখেন, প্রত্যেকটার কালার আসছে। আপাতত মনে হয় তিনটা চারটা করে আসছে, কোনো কোনোটা পুরো সেট আসছে। এখন মানে উইন্টারের কালেকশন যারা পাইকারিতে নিতে চাচ্ছেন তারা কিন্তু অনেক রিকোয়েস্ট করছেন বলে তারা কিন্তু একদম খুব দ্রুত নিয়ে আসছে। যা নিতে চান ফার্স্ট ফার্স্ট নিয়ে নেবেন। দেখেন, আর এই প্রত্যেকটা শাল, মানে আজকে যতগুলো শাল দেখাবো প্রত্যেকটা আপনারা বোথ সাইড ইউজ করতে পারবেন। এই শালগুলো বোথ সাইড ইউজ করা যাবে। চলে যাবো, এটার মধ্যে আরো কালার হবে, যেমন এইটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850 টাকা, পাইকারি দাম 850-এ চায়না শালগুলো পেয়ে যাচ্ছেন।
850 টাকা।
এটা দেখেন, এটাও সেম প্রাইস 850-এ। খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এগুলো প্রত্যেকটাই বোথ সাইড ইউজ করা যাবে। নেক্সটে চলে যাই, নেক্সট আছে এই কালারটা দেখেন, সেম প্রাইস 850, মাত্র 850 টাকা। যারা নিতে চান হোলসেলে দেখেন হিউজ কালেকশন চলে আসে। আমি কিন্তু এই জন্যই শুরুতে পুরো শালের লুক দিয়ে স্টার্ট করছি যে কি পরিমাণ স্টক আসছে, আরো আসতেছে। আপনারা যারা নিতে চান দ্রুত সব ভিজিট করবেন, এগুলোর প্রচুর ডিমান্ড, ঠিক আছে? নিয়ে নিতে পারেন। কিন্তু পাইকারি দামটা তো ভিন্ন, তাই না?
পাইকারি দাম ভিন্ন হবে,
হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকছে সেম মাত্র 850 টাকা।
850।
এই যে তারা কিন্তু একদম পাইকারি দামে পাচ্ছেন।
এটা হোলসেল প্রাইসে বলা যায়।
850 টাকা, অনলি 850 টাকা। এটা দেখেন সেম দাম 850-এ। নেক্সটে চলে যাব। এগুলো কিন্তু মার্কেট প্রাইস আরো বেশি, 1400-1500 করে সেল হয় খুচরা পর্যায়ে। এটা কিন্তু আমার চেয়ে ভালো আপুরা জানেন, ঠিক আছে? আর যারা বিজনেস করছেন তারা তো জানবেনই। সো বিজনেস যারা করতে চান বা মানে বিজনেস করছেন, আপনার শালের কালেকশন নিতে চাচ্ছেন, সরাসরি পাইকারি দোকান হচ্ছে এটা, চলে আসতে পারেন। প্রচুর কালেকশন, প্রচুর। চায়না শালের মধ্যে মিনিমাম আপনার মানে কি বলবো, মানে 50-60টা ভ্যারাইটি আপনারা হচ্ছে এখানে পাবেন। কালারই খুবই সুন্দর, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ডিজাইন কিন্তু অনেকগুলো দেখাবো, ঠিক আছে? যার যেটা পছন্দ নিয়ে নিবেন, ঠিক আছে? এটা দেখেন সেম প্রাইস
মাত্র 850।
850। নেক্সটটাই চলে যাব। নেক্সট এটা একটা আছে সেম প্রাইস 850 টাকা, অনলি 850-এ পাচ্ছেন। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে কর্নার করা, তাই না?
কর্নার করা।
এগুলো কিন্তু প্রত্যেকটা শাল দেখেন, আপনি ফ্রন্ট সাইড ইউজ করছেন না ব্যাক সাইড ইউজ করছেন, মানে কোনোটাই ফ্রন্ট সাইড কোনোটা ব্যাক সাইড এরকম না, দুইটাই সেম। প্রাইসটা কি
জি, 850 করে মাত্র।
850। এই যেটা একটা আছে সেম 850 টাকা, মাত্র 850-এ পাচ্ছেন। এটা দেখেন একই দাম 850, অনলি 850 টাকা। নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে আরেকটা, এটা কি লাস্ট তাই না?
এটা লাস্ট।
সেম 850-এ। যারা এই শালগুলো নিতে চান আপুদের বলবো খুব দ্রুত অর্ডার করতে, লেট করা যাবে না, লেট করলে পাবেন না এই শাল। মাত্র 850 টাকায় এত সুন্দর সুন্দর শাল আজকে দেখিয়েছি নিউ সোনালী পার্ক। কারণ তারা হচ্ছে হোলসেলার, আর হোলসেল যা নেবেন তারা তো জানেনই কি করতে হবে, খুব দ্রুতই আসতে হবে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার 6 তলাতে, 4/5/47 48 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।